Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে শুক্রবার। আর দেখো এখন আমি ঘুম থেকে উঠেই দেখো চলে এসেছি। এখন বাজে প্রায় ওই 7টা 7:30 মতো। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। তো হচ্ছে দেখো এই যে মানে ফুলগুলো বাথরুমে এসেছিলাম, তো দেখছি সাইডে ফুলগুলো ফুটে আছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এটা সেই কাঠমালতির মতোই কিন্তু বড় ফুলটা, বড় বড় হয়েছে, পাপড়িগুলো মোটা মোটা হয়েছে, সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো তারপর এই দেখো টাইম ফুল ফুটে গেছে এখন। তারপর এই 10টার পরে মনে হয় আবার নেতিয়ে যাবে, ফুলগুলো নষ্ট হয়ে যাবে। তো হচ্ছে এই যে দেখো একটা আছে, মানে এটা কি বেশ গোলাপি না কি বলবো জানি না। আর এই শাকগুলো দেখো এখানে হয়ে আছে, সেচি শাক না কি বলে আমি জানি না, এগুলো ওখানে খায় কিন্তু এখানে কেউ খায় না। তো এই যে দেখো এই যে ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম একটু, ভালো ভালো লাগছিল বলে দেখতে। আর এর পাতাগুলোও হেভি সুন্দর দেখতে। তো দেখো এই সাদাটা বেশি ভালো লাগছে না, ভালো লাগছে ওই রঙিনটা, এই যে এইটা ভালো লাগছে বেশি, তো ওইটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এরপর আমরা ব্রাশ করে চলে আসবো ঘরে। তারপর মা দেখো এবার বলছে যে মানে কালকে পিঠে করেছিল, সাজের পিঠে, সেটা দুধে ভিজিয়েছিল, সেটা খেতে বলছিল। আর এই যে আমার জন্য বাটিতে নিয়ে এসেছি, এই যে মা এটা খাচ্ছিল আর ছেলেকে খাওয়াচ্ছিল নিয়ে। যে দেখেছে আমি ক্যামেরা অন করেছি, আর ও মার থেকে খাবে না, বলছে আমি তোমার থেকে খাবো। তো হচ্ছে তারপরে যে আমার সঙ্গে একটু খেলো, সরি খাবে, এই যে দেখো, তো ওকেও খাইয়ে দেবো, আমিও খেয়ে নেবো। তারপর হচ্ছে আবার মানে এখানে কি করব বলো, যখন যেটা করি সেটাই হচ্ছে, মানে খুব একটা বেশি ইয়ে করি না, ভিডিও করতে পারি না, তো যেটুকু পারি সেটুকুই করি। এই যে দুজন মিলে এখন খেয়ে নিচ্ছে। আর এগুলো খেয়ে এখন মানে কালকেও খেয়েছি রাত্রিরে, তো তারপরে একটু ভাত খেয়েছিলাম, না হলে এত শরীরটা খারাপ লাগছিল, তো ভাত না খেলে আমার ভালো লাগে না শরীরটা। আর এই পিঠে পুলি আমার একটুও ভালো লাগে না। ভালো লাগে মানে খাই, কিন্তু হচ্ছে খাওয়ার সময় খাই, কিন্তু পরে যে গ্যাস অম্বল হয়ে যায় তখন আর ভালো লাগে না। তো ওইটাই কষ্ট লাগে যে মানে বুক জ্বালা করে, তারপর হচ্ছে পেটে ব্যথা করে, ওগুলোই ভালো লাগে না। তো এই যে খেয়ে দিয়ে তারপর দেখো অনেক পরে, এটা প্রায় ওই 10টা 10:30 নাগাদ, কালকে সেই মাংস রান্না করেছিলাম বললাম, সেই মাংসটা এই যে দেখো অনেকটাই রয়ে গেছিলো, সেরকম কেউ খায়নি কালকে। এই যে 10টার সময় এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো ওই যে ছেলেকে একটু খাইয়ে দিচ্ছি।
মানে আমি একটু খাইয়ে দিতে গেছিলাম, তো একটু খাইয়ে দেবো পর মা আবার মানে গরম ভাত খাইয়ে দেবে, আর আমি কালকের ঠান্ডা ভাত খাচ্ছি। তো মা গরম ভাত ছিল না, পাশের বাড়ি থেকে নিয়ে এলো একটু ভাত ওর জন্য, তারপর ওইটা মা ওকে খাইয়ে দেবে। আর ও খেতে চাইছিল না, যেই পাটা পেয়েছে তখন হচ্ছে আর খেতে চাইছিল না ওই ইয়েটা ভাতটা। আর ওই যে বোন দেখো এখন পড়তে যাবে বলে দাঁড়িয়ে আছে ওইখানে। তো হচ্ছে যে আমি এখন খাচ্ছিলাম, ছেলেও দেখো খাচ্ছে, ও শুধু ভাত খাচ্ছিল, ওই দেখো পা নিয়ে নিয়েছে, এবার ও ওটাই খাবে। তো জোর করে করে একটু খাইয়ে দেবে মা, ওইটুকুই ব্যাস। আর মাকে বললাম তুমিও খেয়ে নাও, পিসিকেও ডাকলাম যে খেয়ে নিতে, তো মা পিসি এখন খাবে না, ওরা পিঠে খেয়েছে, আর মা এখন আবার পিঠে খাবে। তো হচ্ছে বলছে আমি এখন আর খাবো না, পরে খাবো ভাত। তো একবারে দুপুরবেলা, তো দুপুরে আজকে রান্না হয়েছিল হচ্ছে শাক রান্না করেছিল, আর এই মাংসটাই ছিল, অনেকটা ছিল, তো সেইটাই হচ্ছে ওই শাক রান্না করেছিল, আলু সেদ্ধ দিয়েছিল, এগুলো দিয়ে সব খাওয়া হচ্ছিল। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এখন দেখো কত বিদ্যুৎ চমকাচ্ছে, তো বৃষ্টি হচ্ছে খুব এখানে, তো এর জন্য আর নেটওয়ার্কও পাচ্ছি না জানো তো ভিডিও আপলোড করার জন্য। তো আমার কথা শোনা যাচ্ছে কি না আমি জানি না, তো যেটুকু শোনা যাচ্ছে তো ওটুকুই এখন হচ্ছে, মানে এর থেকে জোরে বলতে আর পারছি না। তো এখন ছেলেকে মা খাইয়ে দিচ্ছে জোর করে করে। তা এই যে দেখো, তারপর দেখো আমরা খাবো বলে, মানে এটা দুপুরবেলাতে, তো এটা প্রায় দুপুর মানে ওই 2:30-এর মতো বাজে, তো এরকম টাইমে আমরা ভাত খাবো বলে চলে এসেছি মায়ের ঘরের বারান্দায়। তো এই যে দেখো এখন দেখছি এত মেঘ করেছে, বাবা ডাকছিল যে মেঘ করেছে জামা কাপড় তুলে নিয়ে যা। আর দিদি ওই যে দেখো জল আনতে চলে গেছে, মানে হাত ধোবার জলটা খাবো, হাত ধোবার জলটা আনতে চলে গেছে। আর এই যে বাবা ওইদিকে কী করছিল, আর এরা দুজন প্ল্যানিং করছিল যে বৃষ্টিতে ভিজবো সেইটা, আর পড়ছিল গুড়ি গুড়ি, আর একদিক থেকে আওয়াজ হয়ে আসছে, বৃষ্টিটা চলে এসছে। তারপর দেখো এই যে ঘরে আমরা শুয়েছি, আবার রোদ্দুর উঠে গেছে, মানে বৃষ্টি হওয়ার পরে। আমি, বোন, তারপরে আমার ছেলে সবাই মিলে এখানে আছি, এটা মায়ের ঘরে আছি। মানে বিছানাটা দেখো গুটিয়েছে, তারপরেও আমার ছেলে এরকম করে দিয়েছে, কিন্তু মশারিটা তোলা হয়েছিল না। আর দেখো এই যে এই সাইডে আমরা পেঁয়াজের ওপরে সব শুয়ে আছি, মানে পেঁয়াজের ওপরে চৌকি পাতা, মানে চৌকির নিচটায় পেঁয়াজ রাখা রয়েছে, অনেক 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 পেঁয়াজ রাখা আছে ওইখানে, মানে অনেক মানে উঁচু উঁচু করে চৌকির নিচে অনেক অনেক পেঁয়াজ রাখা আছে, ওইখানেই আমরা আছি। তারপর হচ্ছে এই যে দেখো এখন দিদি রেডি হয়ে নিচ্ছে, আর আমরা এখন চলে যাব একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। এই যে এখন আমি বেরিয়ে পড়লাম যাবার উদ্দেশ্যে। তো এখন বাজে ওই 5টা 5:30 মতো বিকেল। তো হচ্ছে এখন আমরা দুজন বেরিয়ে পড়ছি। ওই যে দিদি হাই করে দিল তোমাদেরকে। তারপর হচ্ছে এখন আমরা চলে যাচ্ছি কোথায় দেখো, এই যে মা আমাদেরকে টাটা করে দেবে। টাটা করতে গিয়েও দেখো মা হেসে একদম ইয়ে হয়ে যাচ্ছে, দেখতে পাবে তোমরা। এখন দেখো আমরা দাঁড়িয়ে আছি আমার কাকার ছেলের জন্য। তো ও যাবে বলছে, মানে যাবে বলছিল না, আমার মা বললো ওকে নিয়ে যা, তোরা যাচ্ছিস যখন। তো এই যে আমার ছেলেও রেডি, দিদি রেডি করিয়ে দিল ওকে। তো এখন কাকা দাঁড়িয়ে আছে, এই সরি টোটোতে বসে আছে যে আমরা রেডি হলে তারপর, মানে ভাই রেডি হলে তারপর আমরা চলে যাবো। আর কাকার টোটোতে করেই যাব আমরা। তো একটা জায়গায় যাচ্ছি, দেখো কোথায় যাই। এই যে মাকে এখন মা, বোন, পিসি সবাইকে টাটা করে দিয়ে আমরা এখন চলে যাচ্ছি কোথায় দেখো। এই যে বলতে বলতে আমরা চলেও এসেছি। এই যে ওই যে হ্যাভেলস লেখা যে দোকানটা দেখতে পাচ্ছ, ওখানে আমরা যাব প্রথমে। তো ওখানে ফ্যান মানে স্ট্যান্ড ফ্যানগুলো, এই যে এই ফ্যানগুলো কিনতে এসেছি। তো হচ্ছে মা বললো যে একটা ফ্যান কিনে নিয়ে আয়, ওর জন্য মা টাকা দিল আর আমরা সবাই মিলে চলে এলাম। একটু ঘোরাও হবে আর ফ্যানটাও কিনে নেওয়া হবে, সেই কারণে চলে এলাম আমরা। আর এই যে দেখো এই দোকানটা দেখলাম তো পছন্দ হচ্ছিল না সেরকম, আর দামটা বেশি বলছিল বলে আমরা চলে গেছি একটা অন্য দোকানে। মানে এটা হচ্ছে পাইকারি দোকান, তো হচ্ছে এটা হোলসেলের দোকান। আমরা এই যে হাই রোডে চলে এসেছি, এটাও হ্যাভেলসের। আমরা চাইছিলাম যে একটা হ্যাভেলসেরই ফ্যানটা নেব, তো কাকা বলছিল ও কাকার ফ্যানটা হ্যাভেলসের, ওইটা অনেক ভালো, তো ওর জন্য এইটা হ্যাভেলসের নেব। তো হ্যাভেলসের পাইনি বলে এখন আমরা উষার মডেল নেব। তো এই যে এখান থেকেই নেব, কিন্তু আগে ভাবলাম আমরা দু একটা দোকান ঘুরে আসি তারপর নেব। তো দু একটা দোকান ঘুরতে ঘুরতে আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 7টা 7:30 বেজে গেছিলো। আর এই যে আবার আমরা চলে এসেছি সেই দোকানে, অনেক দোকান ঘুরে ফিরে। এখন দেখো সন্ধে হয়ে গেছে আর মেঘ করেছে অনেক। এটা হচ্ছে আমাদের হাই রোড, তো এইটা যাচ্ছে হচ্ছে বহরমপুর, আর এই দিকে যাচ্ছে হচ্ছে কলকাতা। তো আর এই যে এইখানে আমরা দাঁড়িয়ে আছি, ওই মানে বসে আছি, বোর হচ্ছি। এখন কাকা দেখছে যে কেমন দাম নাকি, তো এগুলো মানে অনেক কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে, তারপর নিয়ে চলে আসবে। তো আমি বলছিলাম যা করবে একটু তাড়াতাড়ি করো, আমার আর ভালো লাগছে না। তো এই যে বসে বসে দেখো বিরক্তি হচ্ছিলো। তো এখন কাকা গিয়েছে আনতে, ও সরি এসে কি যেন বেশ বলছিল যে এত লাগবে টাকা, তো সেগুলোই বলছিল, আর দিদি টাকাটা দিয়ে দিচ্ছিলো। তারপর আমরা ফ্যান নিয়ে চলে এলাম। এখন এই যে মানে এখানে থান, মানে তুমি যা চাইবে মেয়েদের জিনিস সবই পাওয়া যায় এখানে। এই যে পার্পেল কালারের এটা একটা ব্লাউজের পিস, মানে থান, এটা নিয়ে তুমি যে কোনো কিছু বানাতে পারো, লেহেঙ্গাও বানাতে পারো, যা পারবে সেটাই মানে বানাতে পারবে। এটা হচ্ছে থান, মানে মিটার হিসাবে বিক্রি করে। তো আমি একটা ব্লাউজের জন্য নিয়ে নিলাম, আর একটা সায়ার থান নিয়ে নিলাম, আর একটা দিদি আমাকে কিনে দিল ওই যে অরেঞ্জ কালারের দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে একটা মানে কুর্তি বানানোর জন্য একটা থান, মানে এগুলো নিয়ে নিলাম। তারপর এই যে আমরা চলে এসেছি এখন আমাদের লাল দিঘিতে। তো কাকা আর দিদি চলে গেছে আইসক্রিম কিনতে, কাকা আইসক্রিম কিনবে আর দিদি হচ্ছে কটা পেন নেবে এই দোকান থেকে, এর জন্য চলে গেছে ওইখানে। তো হচ্ছে আমরা তিনজন, সরি হ্যাঁ তিনজন টোটোতে বসেছিলাম। তো জিজ্ঞেস করছিল কি আইসক্রিম খাবে, আমি বললাম কোন নিয়ে আসো তাহলে ওইটাই খাবো। তারপরে দেখো আবার চলে এসেছি বকুলতলাতে, যেখানে কাকা হচ্ছে আরেকটা জায়গায়, মানে বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি। এখানে আবার ঘুগনি বিক্রি হচ্ছিলো, মানে এখানে প্রতিদিনই বিক্রি হয়, একটা দোকান আছে। তো এখানে ঘুগনিটা না প্রচুর ভালো খেতে। তো ওর জন্য দিদি বলছিল খাবি, নিয়ে আসলো ওর জন্য দিদি গিয়ে। তো আমরা সবাই খেয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখো টোটোতে অন্ধকার, মানে লাইট জ্বালাতে বললে হতো, কিন্তু আমাদের তখন আর খেয়াল নেই, তো আমরা ওরকমই খেয়ে নিলাম। কাকা জল নিল, বাড়ি চলে এসেছে। এই যে মা মালপোয়া বানিয়েছে, দিদি আবার নমস্কার করে খাচ্ছে, কেন বলো তো? ঠাকুমা বলছে কি এটা প্রসাদ, মানে বাতাসা, ওর জন্য ঠাকুমাও দেখো নমস্কার করে খাবে। আর এসে ভাবছে আমরা ওই ফ্যানটা নিয়ে এসেছি, ভাবছে ঠাকুর নিয়ে এসেছি পুজো হবে, তো এমনি ফাঁকাই নমস্কার টমস্কার করে তারপরে চলে গেল আবার। এই যে আবার এসছে দেখো বসে আছে এখন, ওই যে একটা মালপোয়া দেওয়া হয়েছে, ওই দেখো এখন প্রণাম করে খাবে। আর ওইদিকে কাকা চলে এসছে হচ্ছে ফ্যানটা ঠিক করতে, মানে ফ্যানটা সেট করতে চলে আসছে। এই যে তারপর আমি খেয়ে নিচ্ছি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, টাটা সবাইকে।